নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরে আবার ও বাড়িতে যাচ্ছি, মাছ ধরবো, বাড়িটা একটু দিকে আসবো, এদিক ওদিক করে কোথায় কি আছে। ওই কদিন ধরে তো যাওয়াই হয় না, তো আজকের একটু যাচ্ছি। জাল নিচ্ছি, হাওয়াই জাল নিচ্ছি, এই বড় হাঁড়ি নিচ্ছি, মাছ ধরে আবার মনে করতেছি ওই পুকুরে কিছুটা দেবো। আর এই রাস্তা যে শুকনো থাকে তো এদিকে আনা যাবে, আর না থাকলে তো ওদিকে যেতে হবে, কিচ্ছু করার নেই, গাড়ি বিনা পানি রেখে দিতে হবে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আর দেরি নয়, বৃষ্টি আসতে পারে, আকাশে খুব ঘন ঘটা করে আছে, তখন বৃষ্টি আসলেও আসতে পারে। নদীতে ভাবলাম আজকের একটু চারা দেবো, কিন্তু আজকের আর সময় পেলাম না। তো এখন জোয়ারও উঠে গেছে, আজকের আর নদীর দিকে যাব না,
খেপলা জাল, হাওয়াই জাল গাড়িতে রাখা আছে। মা আর আমি চলে যাব, বাবা আগে চলে গেছে। গাড়িটা তো নিয়ে যাচ্ছি, বৃষ্টি হলে ঢোকাতে পারবো, বৃষ্টি হবে না আসার আগে কি হবে বুঝতে পারছি না।
যা হয় হবে, না হলে বিনা পানি থেকে যাবে।
আকাশ কিন্তু একদম বিরাট ঘন ঘটা কালো হয়ে আছে আকাশ।
হ্যাঁ,
সকাল সকালে চলে এলাম আমাদের পুরনো বাড়িতে। আকাশ খুব মেঘলা হয়ে আছে, আর পাশে আমাদের বাড়ির নিচে যে মাঠ, সেই মাঠ তো জল হয়ে গেছে। সেখানে সব ওই পাওয়ার টিলার দিয়ে চাষ হচ্ছে, চাতর তৈরি হবে, বীজতলা তৈরি হবে, চাষের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। পাশেই টিলার চলছে, একটা বিকট শব্দ ভিডিওতে থাকবে মনে হচ্ছে। কিছু করার নেই, এখন চাষের সময়, ওটা তো হবেই হবে। আর মা যে আশা নিয়ে এসছে পুকুরে মাছ ধরবে, পুকুর তো কানায় কানায় পরিপূর্ণ, তার উপরে আছে পুকুরে পালা। এই পালা তুলে আর এই পুকুরে মাছ ধরা প্রায় অসম্ভব বললেই হয়। তো দেখা যাক, হাওয়াই জাল এনেছে, যদি পাততে চায় বা পাততে পারে পাতবে, তবে মাছ ধরা খুব কঠিন এই পুকুরে।
থাকিনি বলে কাঁঠালগুলো পাঠিয়ে খাতে দেবে না, কাঁঠালগুলো ভেঙে নেওয়া যাবে, জালি কাঁঠাল।
কি হয়েছে?
এই যে কাঁঠাল পাগল একটা তো, সেটা তো ভেঙে নিয়ে গেছে। ওইখানে আয় দেখ,
আর কেউ বাড়ি না থাকলে আর কি হবে।
এই না ভেঙে নিয়ে গেছে।
নখানা কাঁঠাল হয়েছে, ওতে ছখানা কাঁঠাল আছে।
কাঁঠাল কি পেকেছে? এগুলো কি অবস্থা?
এখনই তো ওই আর এই কাঁঠালটা খাচ্ছে খুঁড়ি, কাঁঠাল কাটিয়ে নিয়ে যাই বুঝলি।
এইটা তো এটা ভাঙো, কাঁচা কাঁঠাল কেটে নিয়ে যাবে।
হ্যাঁ, ও বাড়ি নিয়ে পাঁচ তখন এ তো থাকবে না,
চারিদিকে জল আর জল।
এ কাঁঠাল একটাও থাকবে।
আমাদের এই বাড়ির চারপাশটা একটু নিচু, সেই কারণে বৃষ্টি হলে আগেই মাঠ পুরো জলে ভরে যায়। আর এখানে তো বড় একটা পুকুর ছিল, সেটাও জলে ভর্তি হয়ে গেছে।
মাছ ধরবো ভাবলাম, তা তো ধরা যাবে না, পুকুর ভর্তি।
এত ভর্তি পুকুরে মাছ ধরবে কি করে?
এই আলুর ফলটা বের করো, আলুটা বের করো, বড় আলুটা ব্যাগের থেকে বের করো, ঘুরে ওই গর্তে বসিয়ে দাও।
এই একটা কাঁঠাল, একটা দুটো তিনটে চারটে, ওইদিকে পাঁচটা ছটা, ছটা আছে।
ছটা আছে আর তিনটে নেই, নটা কাঁঠাল হয়ে যাবে। হ্যাঁ, কাঁঠাল কাটিয়ে নিয়ে যেতে হবে।
দেখো যেটা ভালো মনে করো।
হ্যাঁ,
দেখো কাঁটা প্রচন্ড,
ভাঙতে হবে,
8-9খানা কাঁঠাল হলো, তার ভিতরে 6খানা আছে।
ভেঙে নিয়ে গেছে, তাতে কি করবো?
তোমার দা কাছি টাছি কই?
ও কাঁঠাল ভাঙতে দাগাছি লাগে না, ধরো আমি আর কটা ভাঙি। এই এদিকে তো আসো, কই গো,
কাঁঠাল পুরোপুরি পাকেনি,
এ কাঁঠালগুলো ভেঙে নিতে হবে, বসিয়ে দেবো। কাঁঠাল পাকিয়ে খাতি দেয় না এরা, মাথাগুলো বসিয়ে দেবো,
এখানে কেউ থাকে না, এখানে কাঁঠাল থাকবে না। ধরার জায়গা রাখো একেবারে,
ব্যাগে ভরবো।
এ রাখলে পেকে যাবে না।
হ্যাঁ
এদিকে আছে দুটো,
হ্যাঁ নিচ্ছি,
এই একটা, এই একটা, এই পাতার আড়ালে। এইখান থেকে গাছ উঠিয়ে নিয়ে নতুন বাড়ি লাগাও তো।
হ্যাঁ লাগাবো তো। চলো আজকে আমার নিয়ে হাঁটা দিনে আমি এখানে বসিয়ে দিয়ে যাবো।
আজকে না, আর একটু বৃষ্টি হোক,
না না, ইয়ে তারা ছাগল গরু তো খাচ্ছে না।
তা হলেও আর একটু বৃষ্টি হোক।
দেখো কাঁঠাল সব ভেঙে লোকে নিয়ে যাচ্ছে।
এখানে একটা লেবু গাছ হয়েছিল, লেবু গাছ তো বেশ কয়েকটা আছে, লেবু হয়েছিল, তার কি অবস্থা দেখি। এই যে লেবু হয়ে আছে, একে বাড়িতে একটা গাছে লেবু এসছে। পেয়ারা গাছে দুটো একটা পেয়ারা দেখতে পাচ্ছি, ওই যে ফাঁকে ফাঁকে। কলার কাঁদি ওই একটা পড়েছে দেখা যাচ্ছে।
আর এই ব্যাগে আনারসগুলো ভরো।
পুকুরে আর নামতে হবে না,
না না, এত জালে পুকুরে নেমে কি হবে?
হবে না বেকার।
আর আলুটা এই উনুনের ভিতরে
আলু কি করবে
বসিয়ে দেবো এর।
দাও, এখানে বসাবে।
শাড়ি আছে।
কলার কাঁদি কোথায় না কোথায় হয়েছে।
হ্যাঁ, একটু মাটি ভাঙতে হবে। কি গো, সাপ পোক টোক নাকি
সাপ খোপ কি আছে ঠিক নেই, হাত দিয়ে এ করছো কেন?
তাই তো মাটি। যাও এর উপরে বসে। আর একটু কাটতে তো ওটা কোদাল নিচে দে। একদিন গাড়ি টাড়ি মেলি এই সজনের ডালটা কাটিয়ে নিয়ে ওই বাড়ি রোবো নতুন বাড়ি।
হ্যাঁ, নতুন বাড়ির সজনের ডাল নিয়ে যাওয়া দরকার, পাতা টাতা ঝরিয়ে দিয়ে।
ওইটা কাটবো, ওই জলে কাটিয়ে দিয়ে সব ঝরিয়ে দেবো আমাদের কাটিয়ে নিয়ে। সব।
বাড়ি থেকে রাস্তার দিকে এলাম, ঘরের পেছনে। তো এ বাড়িতে তো আসা হয় খুবই কম, আশপাশটা একটু ঘুরে ফিরে দেখছি। বাগান পুরো ভরে গেছে। অমৃতদের এখানে প্রচুর ওল গাছ আপনাদের দেখিয়েছিলাম, সেগুলো অনেকটা বড় বড় হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগে। আপনাদেরকে দেখাচ্ছি আমার সামনে। একটা মানুষের হাইট যতটা, কোনো কোনো ওল গাছ তার থেকে বেশি হাইট হয়েছে। ছবিতে আপনারা হয়তো ততটা বুঝতে পারছেন না, এর ভেতরে না গেলে বোঝা যাবে না, এর ভেতরে গেলে বোঝা যাবে যে একটা একটা ওল গাছের হাইট কতটা। এগুলো সব বড় বড় ওল বসানো ছিল, ধরুন 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি ওজনের যে ওল, এরকম গোটা গোটা ওল বসানো হবেও এক একটা অনেকটা 8 কেজি 10 কেজি করে। উপর দেখে বোঝার উপায় নেই, উপর দেখে তো সব সবুজ লাগছে, কিন্তু নিচে যেতে হবে, গেলে তবে বোঝা যাবে। আপনাদের মনে থাকবে এই সবেদা গাছে মৌচাক করেছিল, সেই মৌচাক কাটার ভিডিও আপনাদেরকে Sundarban Dairy তে দেখিয়েছিলাম। দুবার দুবার মৌচাক কাটা হয়েছিল। আর এই যে পুকুরটা একটু আগে দেখাচ্ছিলাম, পুকুরের পাড়ে আমাদের বাড়ি, ঝোপঝাড় কলা গাছ পুরো ভর্তি হয়ে আছে।
ঘরের পেছনটাও পুরো জঙ্গল হয়ে গেছে। অমৃতদের বাড়ির লোকজন সব দোকান ঘরের বারান্দাতে। এদিকে অমৃতদের ঘরের কাজ এই পর্যন্ত হয়ে আছে, শুধু ছাদটা দিতে বাকি আছে, আর সব কাজ হয়ে আছে। ওল বাগানের ভেতরে একটু যাই দেখি। দেখুন ওল বাগানের ভেতর থেকে কেমন দেখাচ্ছে। দেখুন আমি ওল বাগানের মধ্যে এসে দাঁড়ালাম, ওল গাছের তলায় দাঁড়িয়ে আছি। ওল গাছের যে ছাতা, খেলানো যে পাতা, সেটা কিন্তু আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এতটা বড় বড় গাছ হয়েছে, এই গাছের তলায় হালকা বৃষ্টির সময় এসে দাঁড়ালে বৃষ্টি লাগবে না। একটু নিচু হয়ে যাচ্ছি, তার কারণ একটু আগে ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, গাছের পাতাতে জল, তো সেটা গায়ে লাগছে। ফুল গাছের ডাকগুলো বা কাণ্ডগুলো কতটা মোটা হয়েছে দেখুন। সবেদা গাছ, আর তার পাশে দেখতে পাচ্ছি একটা ছোট কুঁড়ে ঘর করেছে, এটা ঘুঁটের ঘর, কাঠ ঘুঁটে। এই যে জ্বালানি কাঠ আর ঘুঁটে, বর্ষার জ্বালানি তোলা আছে। কি হচ্ছে এখানে?
এই কলার কাঁদিটা পুড়ে গেছে, কি তোমরা নেও আর আমার খানিকটা পাতড়া।
কলার কাঁদিটা পুড়ে গেছে তো।
ওই বয়ে নিয়ে যাওয়ার সমস্যা। আমাদের কলার কাঁদি,
না না এত নিয়ে যাও না। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওই কলা গাছে কলা কাঁদি।
ও
2-3 ছড়া মতো নিয়ে যাবো। আর এই ডোয়ারা কলাটা রান্না করলে তাও একটু সবাই খায়, কাঁচকলা তাও আর কেউ খাচ্ছে না।
ডয়রা কলা, অল্প এক আধ শ্বাস খাওয়ার মতো না। কাকিমা অমৃত কোথায়?
আমি তো পুকুরে ছিপ চলো।
এইগুলো কি, এই কার্টুনগুলো?
ও ওই আইসক্রিম
ভাঙবা না, ভাঙছিস কেন?
ও দিদি নিয়ে যাবে।
ওই অতটা নিয়ে যাবো না, না অতটা নিয়ে যাবো না,
পাঁচের সময় তো অত নেতা কি করবে?
মোরা খেয়ে নেবো।
আমার অত খাইতে পারি না। ওখানে একটা সেই কাঁচকলা ছিল, সেই কাঁচকলা কান্দিটা কুড়ি ছিল, ওরা খায়।
আবির খালের দিকে যাব। আবির খাল বৃষ্টি তো হালকা হালকা হয়েছে, তাতে কি অবস্থা দেখি।
জল হয় না,
জল পূর্ণ হয়নি না?
না না, কি কলা
গাছে আমজাম কই?
ওই গাছটা হয়েছিল আর তোমার পিছনে এই গাছটা আছে।
ও, এদিকে লেবু গাছে হয়েছে, এটা পুরনো গাছ, তবে লেবুর সাইজ খুব একটা বড় না, ছোট ছোট লেবু হয়েছে। গাছে একটা দুটো করে আম এখনো আছে দেখা যাচ্ছে। আমের সাইজও খুব একটা বড় না, আমড়ার মতো। বীজতলা ফেলা হয়েছে, কারণ আমাদের এখানে বাড়ির আশেপাশে মাঠগুলো তো নিচু জায়গা, তো সেই জন্য কাকুদের এই যে কচু বাগান যেখানে হতো সেখানে দেখতে পাচ্ছি বীজতলা ফেলানো হয়েছে। এটা উঁচু জায়গা অপেক্ষাকৃত, বীজতলা তৈরি করতে সুবিধা হয়। এখান থেকে সব যেখানে যেখানে নিচু জায়গা আছে সেখানে চাষ করতে নিয়ে যাবে। কাকুদের এই বড় পুকুরের পাশে ছোট্ট একটা পুকুর আছে। এদিকেও এই যে ঘরটা দেখা যাচ্ছে এটা গোয়াল ঘর, আর এই তো বড় পুকুর। আপনাদেরকে মাঝে মধ্যে আবির খালটা দেখাই, তো আজকে এলাম যেহেতু আবির খালের দিকে যাই। আমাদের অয়ন ভাই মাঝে মধ্যে দেখি ভিডিওতে কমেন্ট করে বলে যে আবির খালটা দেখাচ্ছ না, আবির খালটা দেখাও পলাশদা। তো অয়ন, তোমার জন্য আর সকলের জন্য আবির খালের ধারে যাচ্ছি। এ কাকে যেন দেখতে পাচ্ছি, দেখুন তো ওই ছেলেটাকে চিনতে পারেন কি? ওই যে দূরে দাঁড়িয়ে আছে। এই হলো আমাদের অমৃত। অমৃত, ছাগল খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ, বর্ষা আসতে আসতে আমার একটু ছাগল দুটো খাবি নেই।
হ্যাঁ, বর্ষার আগে ছাগলগুলো বেশি করে খাইয়ে নাও।
কখন আসলে কখন?
এই তো এক্ষুনি এলাম, 10 মিনিট 15 মিনিট হয়েছে।
কে কে এসছে?
মা বাবা আর আমি। হ্যাঁ, সবাই ভালো আছে।
আমাদের ভাইজি কেমন আছে?
ভাইজি খুব ভালো আছে। ভ্যাকসিন নেওয়ার পরে একটু হালকা জ্বর টর এসেছিল, ঠিক হয়ে গেছে এখন। ছেলে মেয়ে সব কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না তো।
ছেলে মেয়ে আজকে রবিবার বলে পড়তে গিয়েছে, একটু লেট করে ছুটি দেয়,
আচ্ছা,
এখনো এসে পৌঁছয়নি।
এদিকে আবির খালের এই যে চিত্র, এখনও তো আবির খাল কানায় কানায় পরিপূর্ণ হয়নি। মাঝে যে একটা বৃষ্টি হয়েছিল তাতে এই একটুখানি জল হয়েছে, এখনও অর্ধেকটাও পূরণ হয়নি। এ খালে জল কতটা অমৃত এখন? কোমর জল হয়েছে? হাঁটু জল। আচ্ছা, নৌকা আলকাতরা দিয়েছো কবে? খালে মাছ ধরার জন্য অমৃতদের এই নৌকা, এই নৌকাটা বোধহয় মেরামত করা হয়েছে না, ওই জন্য নতুন নতুন দেখাচ্ছে। এই যে আবির খাল বর্ষার সময় একদম নদীর আকার ধারণ করে, বহুবার আপনাদেরকে বলেছি। আর ঠিক শীতের পরপর বলবো না, দুর্গাপূজার পর আমাদের যে ধান কাটাটা হয়, যখন বর্ষার ধানটা যখন কাটা হয়, ধান কাটার পর পর আবার কিন্তু এই খালের দুপাশে গরমের ধান চাষের জন্য বীজতলা তৈরি এবং তার পরপর দু সাইডে অসংখ্য পাম্পসেট চালিয়ে এই জল সব তুলে নেওয়া হয়। দুপাশে প্রচুর জায়গা গরমের ধান চাষ হয়। আর সেই চাষবাসে আবির খালের ভূমিকা অপরিসীম। মানে আমাদের এই যে খালের আশপাশের মানুষের জনজীবনে আবির খালের প্রভাব অপরিসীম। এই আবির খাল যবে থেকে মিষ্টি জল হতে শুরু করেছে যেদিন থেকে, সেদিন থেকে কিন্তু আবির খালের জল আমাদের দুপারের মানুষের প্রচুর কাজে এসেছে। একটা সময় তো আবির খাল ছিল নদী, তখন নোনা জল ছিল, কিন্তু বহুকাল আগে সেই নোনা জল বন্ধ হয়ে এখন মিষ্টি জলের খালে পরিণত হয়েছে। এই সমস্ত জায়গা সব সবুজ হয়ে যায়, ধান চাষ হয়, সবই আবির খালের জলে। তো ফাল্গুন মাসের মধ্যেই এই খাল একদম শুকনো হয়ে যায়। এই সাইডে খাল পাড়ে বাঁধানোর পরে বেশ কিছু গাছগাছালি লাগানো হয়েছে, কিন্তু আখ গাছের চেহারা তো খুব খারাপ।
ইঁদুরে নষ্ট করে দিয়েছে।
ইঁদুরে আমাদের এরকম আপ্যায়নের ওখানে প্রচুর জিনিস নষ্ট করছে। আনারস কি পেকেছে?
হওয়ার পথে।
আচ্ছা হোক, আজকে কি ডিউটি নেই?
না, আজকে ছুটি।
বেশ, যাই দেখি বাড়ির দিকে, মা বাবা ওরা কি করছে দেখি, আবার ওখান থেকে বাড়ির দিকে যাব। সুস্মিতা আর সোনামা একা আছে বাড়িতে। ওহ, তেঁতুলের ফুল, দারুণ। এই তেঁতুলের ফুল আমরা ছোটবেলাতে খেতাম। আপনারা কেউ খেয়েছেন কি জানাবেন। এই তেঁতুলের ফুল কিন্তু দারুণ লাগে খেতে, টক টক হালকা।
তো তেঁতুলের ফুল একটু খেয়েই দেখি, টক টক তেঁতুলের ফুল। আর এই যে তেঁতুলের কচি পাতা, ছোটবেলাতে এই কচি পাতা তুলে নুন দিয়ে মেখে খাওয়া হতো। আর তেঁতুলের ফুলটা এমনি জাস্ট এর থেকে তুলেই খাওয়া হতো, খুব ভালো লাগে। টক টক, হালকা একটু কষও আছে। এই পুকুরে মাছ আছে অমৃত?
মনোপিয়া ছেড়েছি।
বড় হয়েছে?
না না, ছোট ছোট।
আমাদের নতুন জায়গার ওখানে মনোপ্রিয়া ওই বল ছেড়েছিলাম, বল না হাঁড়িতে করে নিয়ে এসেছিলো, কিন্তু অনেক মাছ কেটে গেছে। আমার মনে হয় বলটাই ভালো, অক্সিজেন দেওয়া থাকে।
এই এক বল ছেড়েছিলাম।
বড় হয়েছে? আমি আর নতুন জায়গার পুকুরে এক্ষুনি মাছ ছাড়ছি না, বড় বর্ষা হবে, পুরো পুকুর ভর্তি হবে, তারপরে মাছ ছাড়বো।
জল মিষ্টি হয়ে না কষ,
প্রথমে তো মিষ্টি হয়েছিল, কিন্তু পুরোটা মাটি ঘামা জল ছিল তো, এবার তাপ পড়েছে, তাতে জলটা কেমন একটা হয়ে গেছিল।
কালার চেঞ্জ হয়ে গেছে।
কালার এখন তো জলের কালার একদম পুরো সুইমিং পুলের জলের মতো স্বচ্ছ।
তো মনোপিয়া তো মরার কথা না।
কি হয়েছে জানি না, আমার মনে হয় মাছগুলো একটু দম খেয়ে গেছিল, এরকমও হতে পারে।
আমি এক বল ছেড়েছিলাম, দুটো চল।
না, আমি বল ছাড়তে চেয়েছিলাম কিন্তু বল পাইনি, হাঁড়িতে করে নিয়ে এসেছিলো তাই ছেড়েছিল। আর সে আমিও ছিলাম না, ওই নিহাদ্দা টিহাদ্দা ওরা ছিল বিনা পানির, ওরা বললো দাদা মাছ এসছে ছেড়ে দিচ্ছি, তো ছেড়েছিলাম, কিন্তু দেখলাম প্রচুর মাছ কেটে গেছে। অমৃত তাহলে যাই দেখি বাড়ির দিকে।
কলার কান্দিতে সকালে একটা পড়েছিল, ওই এনে রেখে দিয়েছি।
ওই তো কাটাকাটি করছে দেখলাম। এখানে ত্রিপল টাঙানো কেন, রান্না করার জন্য নাকি?
আরে ঘরটা ভাঙা হয়ে গেল তো ওই রান্না বান্না করার জন্য তিরপল না টানালে তো বর্ষায়।
এটা সেই লতিকা, ভালো আছো?
হ্যালো,
অনেক বড় হয়ে গেছে তো লতিকা।
হ্যাঁ বলো।
এ ছাদ ফাত কবে হবে? অমৃতদের এই পাখিটা কিন্তু কথা বলে, শালিক পাখি। এলো তো, কি কথা বলে তোদের পাখি?
এই তো লতিকা।
লতিকা বলে? আচ্ছা, কাঁথা সেলাই করে নাও, তারপরে তো আবার ধান রোয়া পড়ে যাবে, আর সময় পাবো না।
হ্যাঁ হ্যাঁ
এদিকে সুচিত্রা বৌমা আর কাকিমা দুজনে মিলে কাঁথা সেলাই করছে। বসার জায়গাটা এইবারে পাকাপোক্ত হয়ে ভালো হয়েছে।
হ্যাঁ,
ও মা, দেরি করে লাভ নেই, চলো।
না না, তোর বাবা সেই।
ওই বাড়ির ওরে গেছে, বলে কচুরমুখী বাড়ি এসে দেখ।
কোথায় এখান থেকে হেঁটে?
হ্যাঁ।
ভালো। এই তোমরা কোথায় যাচ্ছ? দোকানে? আচ্ছা যাও।
এই
হাঁড়ি ভর্তি করে কি কি নিয়েছে তো মাই জানে। আনারস দেখতে পাচ্ছি, জালটা বের করা। আমরা দেরি করব না, আকাশের অবস্থা ভালো না, মাছ ধরা তো হলো না। এই বাড়ি থেকে একটু ঘুরে ফিরে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। বাবা এখান থেকে চলে গেল নতুন বাড়ির দিকে, কচু গাছ বের হয়েছে কিনা দেখতে। আর আমরা এখান থেকে সোজা আপ্যায়নের দিকে যাব। মা ওই যে আসছে।